শুভ বিকেল, কেমন আছো সবাই? আর আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি আসামে এসেছি। তো আসামে কোথায় এসে উঠেছি বা কোন বাড়িটায় থাকছি তোমাদেরকে দেখাবো না তা কি কখনো হয়? তাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজ চলে এলাম। আর এখন দেখো বিকেলে খোলা ছাদে একটু ঘুরতে এসেছি। আর দেখো চারিপাশের প্রাকৃতিকটা এত সুন্দর যা তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো দেখো এই বাড়িটাই আমরা ভাড়া নিয়েছি আসামে এসে। আর পাশে দেখো বাচ্চা ছেলেরা ব্যাট বল খেলছে। আর আমি বিকেলের দিকে একটু বেরিয়েছি রাস্তার দিকে ঘুরতে। আর পাহাড়ের সৌন্দর্যটা দেখো অপূর্ব। আর সত্যি কথা বলতে কি, এরকম যে আসামে এসে থাকবো বা এরকম পাহাড়ের সৌন্দর্য কাছ থেকে অনুভব করব, এটা কখনো আশাও করিনি। তো চলো বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক। আর এখানে দেখেছো রাস্তাটা পুরো লাল মাটির। তো এইটাই আমাদের গেট, এই বাড়িতে ঢুকতে হলে এই গেট দিয়েই ঢুকতে হয়। তো চলো ভেতরে যাওয়া যাক। আর দেখো এখানে অনেক রকমের গাছ লাগিয়েছে এদের বাড়িতে। আর চলো গেটটা বন্ধ করে দিই, তারপর তোমাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। তো আমরা তো দোতলা তিনতলাতে থাকি, হ্যাঁ এই গেট দিয়ে ঢুকি। তো চলো যাওয়া যাক।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
তোরই ইশারায় আজকাল মন হারায়, এমন তো হয়নি আগে। মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে তুই ছাড়া কি।
তো সব থেকে আমার প্রিয় জায়গা এখন এই ব্যালকনিটা। এই ব্যালকনিতে বসেই আমি বেশি সময় কাটাই। আর সব থেকে বড় কথা, এইখান থেকে আমার বরের কাজের জায়গা দেখা যায়, মাঝে মাঝে ওকেও দেখতে পাই, তো তাই ব্যালকনিতে বেশি সময় কেটে যায়। আর দেখো এটা আমাদের মেন রুম, এখানে আমরা ঘুমোই। আর তো আমরা প্রথম এসছি এখানে, তো তেমন কিছু জিনিসপত্র কেনা হয়নি, তো কিনবো চিন্তা ভাবনা আছে, দেখা যাক কতদিন থাকি। আর দেখো এই জানালাটা দিয়েও পাহাড়ের সৌন্দর্য অনুভব করা যাচ্ছে, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। আর একটা জানালা দেখো, এই জানালা দিয়ে তো আরও খুব সুন্দরভাবে দেখো এই যে পাহাড়টা, খুব সুন্দর সৌন্দর্য। তো আমরা হয়তো প্রথম দেখছি বলে আমাদের এরকম মনে হচ্ছে যে পাহাড় এত সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে। তো চলো।
ভালোবাসি এই কথা কি বলা লাগে, বুকটা জুড়ে তুই যে শুধু শত ভাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে।